আসসালামু আলাইকুম। আলীর হাতে লেখা ডায়েরি দ্বিতীয় খণ্ড এটা, ঠিক আছে? আলীর হাতে লেখা ডায়েরি দ্বিতীয় খণ্ড। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, রাজমোহিনী তাবিজ, শত্রু দমন করা। তারপর আসেন, এটা কি? এটা হলো শত্রু বশ করা, বশকরণ তাবিজ। তারপর আছেন পাগলের তাবিজ, বানবিদ্যা, বান মারা, তারপর শত্রুকে জব্দ করা, তারপর এটা কি? কাউকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, যে কাউকে হাজির করা, দোকান কাস্টমার আনার মন্ত্র, মানে দোকানে কাস্টমার আসবে আর কি। একটা দিয়ে দোকানে কাস্টমার আনতে পারবেন, আরেকটা দিয়ে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে পারবেন দোকানের শত্রু, হ্যাঁ। তারপর আসেন কালিকা দেবী সাধনা মন্ত্র, বানটোনা ফিরানি শক্তিশালী বন, পাগল করণ তাবিজ, শত্রুকে মনে হয় মাছ বান মারা, মাছ দিয়ে বান মারা। তারপর জিন পরি তাড়ানোর জন্য এটা, বিচ্ছেদ করা মানে দুজনের সাথে ঝগড়া লাগানো, ভাই ভাই, স্বামী স্ত্রী, প্রেম প্রেমিকা সবার সাথে ঝগড়া লাগাতে পারবেন, এটাও বিচ্ছেদ। বশ করা তাবিজ, এটা কি? গুপ্তধন পরীক্ষা চাইবার নকশা, মারণ বান, তারপর বিচ্ছেদ করা, আকর্ষণ, পেশাব বন্ধ হইলে তা খুলিবার জন্য, সর্বকাজের আমল, পাণ্ডু অথবা গাফুলা রোগের তাবিজ, তালাক সারাসারি মন্ত্র, বশীকরণ লবণ ফড়া দিয়ে বশীকরণ করুন, বশীকরণ লবণ ফড়া, বিচ্ছেদ করা, তালাক করার মন্ত্র, চন্দ্রহরণ, আকর্ষণ বশীকরণ মন্ত্র, দেবতা সারাসারি মানে শরীর বন্ধ করা আর কি, জিন দূরানো, প্রেমিকের প্রতি প্রেমিকার মন বান্ধার মন্ত্র, সিরা পাগল রাস্তা 100%, জিন ভূত দেওয়া সারানি তাবিজ, আরও অনেক কিছু আছে। এটা সম্পূর্ণ 40 পৃষ্ঠা পিডিএফ, যেহেতু পুরান পিডিএফ। যাদের প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।